সুপ্রিয় দর্শক, ঢাকা বাসা বাড়িতে কাজ করার কারণে এই মেয়েটির কিন্তু বিয়ে হচ্ছে না। তো এই আপুর জন্য ইমার্জেন্সি পাত্র দরকার। এই আপু কেন অনলাইনে আসছে পাত্র খোঁজার জন্য তা শুনবো আমরা ওনার মুখ থেকে। আচ্ছা আপু, আপনি কেন অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য একটু বলেন।
ভাই, আমার অনলাইনে আসার একটাই কারণ, কারণ আমার বিয়ে হচ্ছে না। আর বিয়েটা হচ্ছে না কেন সেটা আমি আপনাদের বলি। যখন আমি ছোট ছিলাম তখন আমার মামাকে রাইখা আরেক জায়গায় বিয়ে করে ফেলছিল। তারপর আমার বাবা তো আমাকে ওরকম ভাবে পালতে পারে না, এর জন্য মানে আরেকজনের কাছে আমাকে দিয়ে আসছিল বড়লোক বাসায়। তা তো আমি তাদের কাছে ছোট থেকে বড় হয়েছি, তাদের কাছে পড়াশোনা ক্লাস সিক্স পর্যন্ত করতে পারছি, তারপরে আর হয়নি একদম।
মানে তাদের বাসায় আপনি কাজও করছেন এবং পড়াশোনাও কন্টিনিউ চালায় গেছেন, ক্লাস সিক্স পর্যন্ত পড়ছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, সিক্স পর্যন্ত।
আচ্ছা, তারপর আর পড়াশোনা করেন নাই, কিন্তু এখন আপনাকে আপনি বাড়িতে আসছেন, বাড়িতে আসার পর আপনার কিছুতেই বিয়ে হচ্ছে না। তো যার কারণে কিছুতেই বিয়ে হচ্ছে না দেখাই আপনি অনলাইনে আসছেন পাত্র খোঁজার জন্য।
হ্যাঁ, এর জন্য।
আচ্ছা, কিরকম পাত্র হলে আপনি বিয়ে করবেন একটু বলেন।
ভাইয়া, আমি তো গরিব ঘরের মেয়ে, তো আমি চাই যে আমার ওরকমই একটা ছেলে, যে ওরকম টাকা পয়সাও লাগবে না, একজন সৎ এবং ভালো মনের মানুষ হলেই চলবে, যে আমার সবকিছু জেনে একটা এতিম মেয়েকে তা সে বিয়ে করে নেবে, এরকম হলেই আমার চলবে।
ও আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ, করতে পারি।
হুম, বিয়ে বসবেন?
হ্যাঁ, করতে পারি, কিন্তু সৎ এবং ভালো হতে হবে।
সৎ এবং ভালো হতে হবে। আচ্ছা, বর্তমান আপনার বাসায় কে কে আছে একটু জান?
আমার বাসায় তেমন কেউই নাই, আমি একাই।
আপনি একাই? তো প্রিয় দেশবাসী, এই অসহায় গরিব এতিম মেয়েটির জন্য ইমার্জেন্সি পাত্র দরকার। আপনারা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে?
আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিয়ে দিবেন স্ক্রিনে, ওইটাতে যোগাযোগ করবেন। কিন্তু আমার একটা কথা আছে, আমাকে কেউ অযথা বিরক্ত করবেন না ওই নাম্বারে, কারণ ওইটা আমার পার্সোনাল নাম্বার, ওটা আমার কাছে সবসময় থাকে। এমনি আমার মানে একটা এতিম আর মন মানসিকতা তেমন ভালো নেই। যারা বিয়ে করবেন না তারা আমাকে শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না।
বুঝতে পারছি। প্রিয় দেশবাসী, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার দেন। আপনার একটি শেয়ারের কারণে এই এতিম মেয়েটির বিয়ে হতে পারে। তো কেউ যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, কেউ অত্যাচার মানে শুধু শুধু ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ একটি মেয়ে মানুষের নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা যদি বিরক্ত করেন এটা কিন্তু হয় না। তো আচ্ছা, আরো কিছু বলার আছে আপনার?
না, আমার অবশেষে এটাই বলার যে সৎ এবং ভালো একটা ছেলে যাতে আমার ভাগ্যে মানে জুটে ওইরকম।
সৎ এবং ভালো।
ভালো।
তো প্রিয় দেশবাসী, উনি কিন্তু আগে বাসা বাড়িতে কাজ করতো, এখন কিন্তু উনি কিন্তু আর বাসা বাড়িতে কাজ করে না। তো অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে থাকবো। আর ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন। আর এমন কেউ যদি থাকেন যে আশেপাশে কেউ যদি থাকেন তাহলে আয়সা দেখা যাবেন, তারপর বিয়া। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।